আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কাঁচা কাঁঠালের একটি তরকারি রেসিপি আমি রান্না করে দেখাবো। আজকে আমি পাঁচমিশালি ডাল দিয়ে কাঁচা কাঁঠালের মজাদার একটি তরকারি আমি রান্না করব। এখন কাঁঠালের সিজন চলছে, তো আপনারা এই কাঁচা কাঁঠালের তরকারিটা আমার রেসিপি ফলো করে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। মনে করবেন এখানে এই তরকারিটা খেলে মনে করবেন যে মাংস খাচ্ছি, এতটাই স্বাদ, মাংসের মতোই স্বাদ। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখে নেই। আমি এখানে কয়েক পদের ডাল আমি হাফ সিদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আর এখানে কাঁচা কাঁঠাল কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে একটু লবণ ও হলুদ দিয়ে আমি হাফ সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি মূল রান্নায় চলে যাব। তো রান্না করার জন্য চুলায় প্রথমে আমি একটি বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে গরম করে প্রথমে গরম মশলা দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, লং, তেজপাতা দিয়ে এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে দু তিন মিনিট হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এক চামচের মতো লবণ দিব। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দুই মিনিটের মতো ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত এর কাঁচা যে গন্ধ বা স্বাদটা চলে যাওয়া পর্যন্ত আমি আদা রসুনটাকে একটু ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে অল্প একটু পানি দিব, দিয়ে গুঁড়া মশলা দিব। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া সব মশলায় আমি এক টেবিল চামচ করে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে আমি দু তিন মিনিট মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি কেটে রাখা, সিদ্ধ করে রাখা কাঁচা কাঁঠাল দিয়ে নেড়ে চেড়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দু তিন মিনিট আমি নাড়াচাড়া করব, নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দশ মিনিটের মতো আমি কষাবো। এর মধ্যে ঢাকনা খুলে দশ মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে সিদ্ধ করে রাখা পাঁচমিশালি ডাল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আরও এক চামচের মতো লবণ দিয়ে খুব ভালো করে ডালগুলিকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দুই মিনিটের মতো ভেজে ঢেকে আমি আরও মাঝারি আছে পনেরো মিনিট আমি কষিয়ে নেব। পনেরো মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি।
ঢাকনা খুলে নেড়ে চেড়ে আরও পাঁচ মিনিট রাখবো। পাঁচ মিনিট কষানো হয়ে গেলে ঢাকনা খুলে এখন ঝোলের জন্য সিদ্ধ হওয়ার জন্য পুরোপুরি সিদ্ধ করার জন্য কাঁচা কাঁঠাল এবং ডালটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য আরও পরিমাণ মতো আমি পানি দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে ঢেকে আমি মাঝারি আছে আমি পঁচিশ থেকে তিরিশ মিনিটের মতো আমি রান্না করব। তো দশ মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি, দিয়ে এর মধ্যে বলক চলে আসছে। ঢাকনা খুলে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে আরও ঢেকে দিব। আরও দশ মিনিট পর ঢাকনা খুলে আরও এক চামচের মতো লবণ দিচ্ছি, আর পাঁচ ছটার মতো কাঁচামরিচ ফালে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢেকে আরও দশ মিনিট আমি রান্না করব। দশ মিনিট পর ঢাকনা খুলে এখানে এক চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিব। গরম মশলা গুঁড়া দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢেকে আরও দশ মিনিটের মতো আমি মাঝারি আঁচে রান্না করব। দশ মিনিট পর ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এর মধ্যে কাঁঠালও সিদ্ধ হয়ে গেছে, ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। ডালগুলি একেবারে পুরোপুরি আমি গলিয়ে ফেলবো না, সিদ্ধ হবে কিন্তু গলে যাবে না, এরকম করে রান্না করব। তো কিছুক্ষণ খোলা অবস্থায় আরও পাঁচ দশ মিনিট আমি রান্না করব। রান্না করে ঝোলটা ঘন হয়ে আসলে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল কাঁচা কাঁঠালের তরকারি। আশা করি আমার এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন এবং ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।